তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি? বুকের ভিতর বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে। দুই নয়নে দেখলে পরে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায়রে আমি অভাগিনী, পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর।
তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। দুঃখিত, মাঝে মাঝে কিছু গাড়ির শব্দ এসেছে এবং অন্য ধরনের সাউন্ড হতে পেতে পারেন, কারণ আমার বাসাটা হচ্ছে রাস্তার পাশে। ক্ষমা করবেন। আর গাড়ি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বেল বাটন অন করে সাবস্ক্রাইব করবেন আর গানটি শেয়ার করে দিবেন। আর আপনাদের গঠনমূলক কমেন্ট আশা করছি। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।